তুমি কি জানো তোমার মোবাইলে এমন একটি সেটিংস আছে যেটা অন করলে তোমার মোবাইল আগের থেকে অনেক বেশি ফাস্ট এবং স্মুথ হয়ে যাবে? বেশিরভাগ মানুষই মোবাইল ইউজ করে কিন্তু এই সেটিংসের ব্যাপারে জানে না। আজকের ভিডিওতে আমি তোমাদের সেটাই দেখাবো কীভাবে তোমরা একটি সেটিংস অন করে যে কোনো পুরনো মোবাইলকে একদম নতুন ফোনের মতো স্মুথ এবং ফাস্ট করে ফেলতে পারো। তো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। সর্বপ্রথম তোমাদের চলে যেতে হবে মোবাইলের সেটিংসের মধ্যে। এরপর একদম নিচে স্ক্রল করবে, এখানে অ্যাবাউট ফোন একটা অপশন পেয়ে যাবে। এই অপশনটার উপর একবার ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে চলে আসবে এই ধরনের একটা ইন্টারফেস। এখানে তোমরা ডিভাইস আইডেন্টিফাইড যে অপশানটা রয়েছে এই অপশানটার উপর তোমরা একবার ক্লিক করবে।
এই অপশানটার উপর ক্লিক করার
তারপর এখানে একদম নিচে তোমরা বিল্ড নাম্বার একটা অপশান পেয়ে যাবে। এই অপশানটার উপর তোমরা সাতবার ক্লিক করবে। সাতবার ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে ডেভেলপার মোড অন হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে ব্যাক চলে আসবো। তারপর সার্চ আইকনে ক্লিক করে সার্চ করবো developer option. Developer option লিখে সার্চ করার পর এখানে ডেভেলপার অপশানের উপর আমরা ক্লিক করে নেব। তারপর আমাদের সামনে চলে আসবে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস। তো এখানে আমরা একটু নিচে স্ক্রল করতে থাকবো। তারপর এখানে ট্রানজ্যাকশান অ্যানিমেশন স্কেল একটা অপশান পেয়ে যাবো। এই অপশানটার উপর আমরা ক্লিক করে নেব। এখানে এই অ্যানিমেশন স্কেলটা এটা ওয়ান এক্স থেকে আমরা জিরো পয়েন্ট ফাইভ এক্সে করে দেবো। এরপর একে একে এখানে উইন্ডো অ্যানিমেশন স্কেল এবং অ্যানিমেটর ডিউরেশন স্কেল এই দুটো সেটিংসকেও আমরা ওয়ান এক্স থেকে জিরো পয়েন্ট ফাইভ এক্সে করে দেবো। ব্যাস, এই সামান্য সেটিংসটি করার পর থেকে তোমরা দেখবে তোমাদের মোবাইলের স্ক্রিন খুলছে আরও অনেক স্পিডে এবং অ্যাপ ওপেন হচ্ছে খুব দ্রুত। পুরো ফোনটা মনে হবে নতুন একটা ফাস্ট ফোন। এই ছোট্ট সেটিংসটা কেউ জানে না, কিন্তু জানলে সবাই অবাক হবে। তাই এখনই গিয়ে ট্রাই করো, আর কাজ করলে কমেন্টে লেখো কাজ করে। আর এরকম আরও টেক টিপস পেতে ভিডিওটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করো এসআর টেকনিক্যাল ওয়ার্ল্ডকে।